joyram, জয় গোবিন্দ। আত্মার চিরন্তন অবিকৃত অবস্থা শ্রী শ্রী রাম ঠাকুরের গভীর উপলব্ধি। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে আমাদের প্রণাম। আজ আমরা জানব আত্মার প্রকৃত অবস্থা সম্পর্কে, যা ঠাকুর নিজে ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, আত্মা সর্বদা চিরন্তন, শুদ্ধ এবং অবিকৃত। তবে কেন আমাদের মনে হয় আত্মা বিকৃত হয়? এই প্রশ্নের উত্তর দিয়েছেন ঠাকুর নিজে সুন্দর উদাহরণের মাধ্যমে। আমি ফণীন্দ্র কুমার মালাকার ঠাকুরকে বলিলাম, ঠাকুর, শুনেছি আত্মা নিত্য শুদ্ধ, নিত্য মুক্ত, তবে কেন আপনার এত বিকৃত অবস্থা ঘটে? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেন, আত্মার বিকৃত অবস্থা কখনো হয় না। আত্মা সর্বকাল এক অপরিবর্তনশীল অধিকৃত অবস্থা বিরাজ করে। আত্মার বিকৃত অবস্থা বইলা যা মনে হয় তা আত্মা নয়। আকাশের সূর্যের একখানা ঘন কৃষ্ণ মেঘে আচ্ছাদিত করল, সূর্য সই চিরন্তন অবস্থা, যে রকম কোনো পরিবর্তন হয় না, সেই রকম আত্মা প্রকৃতজাত মন, বুদ্ধি, অহংকার দশ ইন্দ্রিয়র দ্বারা আচ্ছাদিত হইলেও আত্মা সেই অপরিবর্তনশীল অবস্থায় বিরাজ করে। আবৃত অনাবৃত সকল অবস্থায় আত্মা অবিকৃত। বিকৃত অবস্থা হয় মনের আবরণ শূন্য নাম দ্বারা এই মনের রে মুক্ত করতে হইব। তখন জন্ম মৃত্যুর অতীত অবস্থা পাইয়া আত্মা মুক্ত হইয়া যায়। জয় রাম, জয় গোবিন্দ। ব্যাখ্যা। এই গভীর কথোপকথনে শ্রী শ্রী ঠাকুর আত্মা মানে আত্মা এবং এর পরিবর্তনীয় চিরন্তন প্রকৃতি সম্পর্কে একটি সর্বজনীন আধ্যাত্মিক সত্য তুলে ধরেছেন। সাধক ফণীন্দ্র কুমার মালাকারের প্রশ্ন করেছেন, কেন আত্মা বিকৃত বা সীমাবদ্ধ মনে হয় যদিও তা চিরন্তন শুদ্ধ এবং মুক্ত? শ্রী শ্রী ঠাকুরের উত্তরের একটি গভীর উপলব্ধি উঠে এসেছে। এক, আত্মা চিরন্তন এবং অপরিবর্তনীয়। আত্মা তার শুদ্ধ চিরন্তন অবস্থা বিরাজ করে, যা জাগতিক প্রভাব বা অভিজ্ঞতার দ্বারা কখনো পরিবর্তন হয় না। দুই, বিকৃতি ভ্রম। আত্মার বিকৃতি বা সীমাবদ্ধতার ধারণা মনের মানস, বুদ্ধি বুদ্ধি অহংকার অহংকার এবং ইন্দ্রিয়গুলির আচ্ছাদনের কারণ ঘটে। এই আচ্ছাদনগুলির আত্মার উপর একটি আবরণ তৈরি করে, যা বিকৃতির ভ্রম সৃষ্টি করে। তিন, সূর্য এবং মেঘের উপমা। যেমন ঘন কালো মেঘে সূর্যকে ঢেকে দিলেও সূর্যের চিরন্তন জ্যোতিতে কোনো পরিবর্তন ঘটে না, তেমনি আত্মার প্রকৃত স্বরূপ মনের এবং ইন্দ্রিয়গুলির আচ্ছাদনের কারণ ঢেকে গেলেও তা অপরিবর্তিত থাকে। মেঘ কেবল সূর্যের দৃষ্টিকে বাধা দেয়, কিন্তু সূর্য নিজে অপরিবর্তিত থাকে। চার, বিকৃতি মনে। বিকৃতি বা পরিবর্তন ঘটে মনের মধ্যে, আত্মার মধ্যে নয়। মনের আসক্তি, আকাঙ্ক্ষা এবং ভ্রান্ত ধারণাগুলি মেঘ হিসেবে কাজ করে, যা আত্মার প্রকৃত স্বরূপকে আড়াল করে। পাঁচ, মুক্তির পথ। মুক্তি মুখ্য তখনই আসে যখন মনের আচ্ছাদন মুক্ত হয়, যা দেহাতীত চর্চা, ঈশ্বরের নামের সঞ্চারণ, নাম সাধনা এবং আধ্যাত্মিক চর্চার মাধ্যমে সম্ভব। মন যখন শুদ্ধ এবং মুক্ত হয়, আত্মা তখন স্বাভাবিকভাবেই তার অপরিবর্তনীয় প্রকৃতিতে উপলব্ধি করা যায়। ছয়, আত্মার চিরন্তন মুক্তি। চূড়ান্ত উপলব্ধি হল আত্মার সর্বদা মুক্ত, যা পরিবর্তন হয় তা হলো আমাদের উপলব্ধি, যা মায়ার আচ্ছাদনের কারণে বিকৃত হয়। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের করুণা সবার জীবনে প্রস্ফুটিত হোক। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করার অনুরোধ রইল। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপায় সবার দিন মঙ্গলময় হোক। জয় রাম, জয় গোবিন্দ।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.